হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস ও দুটো আম দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে ওটস নিয়ে নিয়েছি। এদিকে আমি দুটো আম নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আম নিয়েছি। এখানে আমি আম্রপালি আমের ব্যবহার করেছি। আমগুলো ভীষণই মিষ্টি ছিল। তো দেখুন, এরপর আমি এখানে দুটো আমকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমটাকে কেটে নেব। তো দেখুন, আমটাকে এভাবে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব। তারপর আমের যে শাঁসের অংশটা আছে সেটা একটু এই মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই টেস্টি ও হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমটা এভাবে নিয়ে নিচ্ছি। আমটার কালারটা খুবই সুন্দর, একদম লাল। তো আমটা ভীষণই মিষ্টি ছিল, তাই জন্য এই রেসিপিতে আমি আজ আর কোনো চিনি বা গুড়ের ব্যবহার করিনি। রেসিপিটা এমনিতে ভীষণই মিষ্টি মতো রেডি হয়েছিল, যেহেতু আমটা ভীষণই মিষ্টি। তো দেখুন, এরপর আমের এই যে শাঁসের অংশটা আমি নিয়ে নিচ্ছি, আটির অংশগুলো নেব না, ওগুলো রেখে দেবো। শুধুমাত্র এই দুদিকের পাশে যে অংশটা আমের থাকে সেটাকে একটু শাঁসটা নিয়ে এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, আমটা এইভাবে পুরোটা নিয়ে নিলাম। তারপর মিক্সির জারটা ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। তো দেখুন, মিক্সির জারটা এরপর ঢাকা দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর আটির যে অংশগুলো আছে সেগুলো এখানে আর নেব না। তো দেখুন, এদিকে যে ওটসটা আমি নিয়েছিলাম, মেজারিং কাপ মেপে এক কাপ ওটস নিয়েছি। এরপর এখানে ওই যে আমের পাল্পটা রেডি করেছি, সেই আমের পাল্পটা এখানে নিয়ে নিচ্ছি। তো পুরো আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। এখানে এই আমের যে পাল্পটা আমি রেডি করেছি এটা মেজারিং কাপ মেপে প্রায় 1/3 কাপ পরিমাণে হবে। তো দেখুন, আমের পাল্পটা পুরোটাই এখানে নিয়ে নিয়েছি। এরপর এটাকে দিয়ে একটু মিশিয়ে নেব এই ওটসের সাথে। তো দেখুন, এটাকে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি ওটসের সাথে। ওটসটাকে আমি গুঁড়ো করিনি, এইরকম পুরো ওটসের সাথে এই আমের পাল্পটা দিয়ে মিশিয়ে নিলে ওটসটা খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। তো দেখুন, এই জন্য এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ওটস ও আমটা খুব ভালো করে যখন একটু মেশানো হয়ে যাবে তখন এখানে আমি নিয়ে নেব সুজি। তো সুজি এখানে নিয়েছি প্রায় 1/4 কাপ পরিমাণে। তো দেখুন, 1/4 কাপ পরিমাণে এখানে সুজি নিয়ে নিলাম। এরপর ওই কাপ মেপেই 1/4 কাপ পরিমাণে আমি দুধ নিচ্ছি। তো মিক্সিং জারটার মধ্যে কিছুটা আমের পাল্প লেগে রয়ে গেছে, ওই জন্য মিক্সিং জারের মধ্যে দুধটা দিয়ে একটু মিক্সিটা নাড়াচাড়া করে এটাকে ধুয়ে এই দুধটা এর সাথে মিশিয়ে নেব। তো দেখুন, এই জন্য মিক্সিং জারটা ঢাকা দিয়ে দিলাম। তারপর এই দুধটা দিয়ে মিক্সিটাকে একটু খুব ভালো করে নাড়িয়ে নিলেই মিক্সির জারটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো যেটা আমের পাল্পটা লেগেছিলো সেটা এখন দুধের সাথে খুব ভালো মতো মিশেও গেছে। তো দেখুন, এরপর এখানে এই যে দুধটা নিলাম এটা মিশিয়ে নেব।
তো দেখুন, এখানে এই দুধটা নেওয়ার পর এটার সাথে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু সুজিটাও নিয়েছি 1/4 কাপ পরিমাণে। এরপর সুজি ও ওটসটা খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। যেহেতু ওটস ও সুজিটা কিছুটা জল টেনে নেয়, তো সেই জন্য এটাকে খুব ভালো করে একটু মিক্স করে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি খুব ভালো করে সব কিছু মিক্স করে নিয়েছি। তো এইভাবে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এই মিশ্রণটা খুব ব্যাটারের মতো হবে না, একটু বেশ শুকনো শুকনো করে এটাকে রেডি করতে হবে। তো দেখুন, এভাবে এটাকে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। তো দেখুন, 10 মিনিট পরে এবার ঢাকাটা খুলে নিয়েছি। মিশ্রণটা এখন কিছুটা শুকিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। তো দেখুন, এটাকে আমি চামচ করে আবার কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে এটাকে আবারও চামচ করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পর মিশ্রণটা কিছুটা নরম মনে হয়েছিল, সেই জন্য এখানে আমি আবারও 2 চামচ পরিমাণে ওটস মিশিয়ে নিচ্ছি। তাছাড়া এই ওটসটা পরে ব্যবহার করার জন্য ওটসের মধ্যে এই দানা দানা ভাবটা কিছুটা থাকলে এটার মধ্যে বেশ একটা ক্রাঞ্চি ভাব থাকবে, এটা খেতে ভীষণই ভালো লাগবে। তো সেই জন্য এখানে 2 চামচ ওটস আমি আবারও মিশিয়ে নিয়েছি। ওটসটা এখানে গুঁড়ো করে নিই। ওটসটা এরকম দানা দানা থাকলে রেসিপিটা ভীষণই ভালো হবে এবং খেতে টেস্টটাও বেশ ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি 2 চামচ ওটস দিয়ে খুব ভালো করে আবারও এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই 2 চামচ ওটস দেওয়ার জন্য মিশ্রণটা আবারও কিছুটা একটু শুকনো শুকনো হবে তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি নিয়ে নিচ্ছি হাতের মুঠোর এক মুঠো পরিমাণে এখানে কিশমিশ। তো দেখুন, কিশমিশটা নিয়ে নিয়েছি। এই রেসিপিতে আমি কোনো চিনি বা গুড়ের ব্যবহার করিনি, যেহেতু আমটা ভীষণই মিষ্টি, এই জন্য এখানে রেসিপিটা যাতে আরেকটু টেস্টি হয় সেজন্য এখানে এক মুঠো পরিমাণে এখানে দিয়ে দিয়েছি কিশমিশ। কিশমিশ দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো আপনারা এখানে কিশমিশের পরিবর্তে একটু কাজু বাদাম এক মুঠো পরিমাণে দিয়ে দিতে পারেন একটু ভেঙে, সেক্ষেত্রে এটার টেস্ট ভীষণই ভালো হবে। তো আমি এখানে শুধুমাত্র কিশমিশই দিয়েছি। তো কিশমিশটা দেওয়ার পরও খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। তো এটা এখন মেশানো হয়ে গেছে। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের কেক টিন নিয়ে নিয়েছি। কেক টিনে আমি এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে একটু তেল নিয়ে চারিদিকে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালো করে এখন মাখিয়ে কেক টিনটা রেডি করে নিয়েছি। এরপর আমি ওই যে ওটস ও সুজির মিশ্রণটা করে রেখেছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার ও ওই সাথে 1/4 টিস্পুন পরিমাণে বেকিং সোডা। এরপর বেকিং পাউডার ও বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন এইভাবে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ওটস ও সুজির সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। কেক টিন নিয়েছি, কিন্তু এটা কেকের মতো করে রেডি করব না, এটা একটু অন্যরকমভাবে করব যাতে এটা বাচ্চারা দেখে ভীষণই পছন্দ করে এবং খেতে এটা একটু অন্যরকম টেস্টও আসবে, একটু বেশ ক্রাঞ্চি ভাব থাকবে, উপরটা বেশ একটু খুব ভালো মতো টেস্টি হবে। তো দেখুন এরপর আমি এখানে একটা কাগজ দিয়ে দিয়েছি, প্লেন সাদা কাগজ দিয়েছি। এরপর উপর থেকে আবারও একটু তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ওই যে মিশ্রণটা নিয়েছি এটাকে একটু হাতে করে নেব। তার আগে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। ওটসের যে কোনো রেসিপিতে যদি একটু জল হাত করে নেওয়া হয় তাহলে আর হাতে লেগে যাওয়া ভয় থাকবে না। তো দেখুন এই জন্য আমি হাতে একটু জল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে বেশ লেবু সাইজের একটু করে ডো মিশ্রণ নেব আর হাতে করে এইভাবে একটু গোল গোল করে নিচ্ছি। তো দেখুন হাতে জল লাগিয়ে নেওয়ার জন্য হাতে আর লেগে যাচ্ছে না। এইভাবে কিছুটা করে মিশ্রণ নিয়ে একটু গোল গোল করে রেডি করে নিচ্ছি। তারপর এগুলো এই যে কেক টিনটা রেডি করেছি কেক টিনের মধ্যে এইভাবে একটু বসিয়ে দেব। তো দেখুন এখানে আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু জলটা নিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতে করে একটু গোল গোল করে রেডি করে ওই কেক টিনের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি এবং এটা বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আপনারা এটাকে বানিয়ে রাখতে পারেন, ভীষণই ভালো হবে। তো এটাকে আপনারা একদিন আগে থেকেও বানিয়ে রাখতে পারেন, তারপরে এটাকে টিফিনে বা ব্রেকফাস্টে ব্যবহার করতে পারেন। ভীষণই একটা হেলদি রেসিপি। তো দেখুন এরপর আমি এটাকে এভাবে হাতে করে একটা একটা করে নিয়ে এইভাবে রেডি করে নিচ্ছি। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ বন্ধুরা, এগুলো খুবই চটজলদি হয়ে যায়। তো দেখুন এরপর আমি এটাকে এইভাবে একটু নিয়ে গোল গোল করে রেডি করে নিলাম। তো এই একই পদ্ধতিতে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো এরপর আমি দেখুন এটা পুরোটাই আমার যে মিশ্রণটা রেডি করেছিলাম পুরোটাই এখানে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। পাত্রটা এখন একদমই খালি করে নিয়েছি। তো দেখুন এরপর আমি আগে থেকে একটা কড়াই গ্যাসে বসিয়ে রেখেছিলাম, কড়াইটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে এটাকে বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 30 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। তারপর এটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। তো 30 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন এখন এগুলো খুব বলগুলো অনেকটাই বড় হয়ে গেছে ফুলে এবং এগুলো একদম পারফেক্ট মতো রেডি হয়ে গেছে। তো সেজন্য আমি এটাকে একটু চেক করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো দেখুন চামচটা দিয়ে দেখে নিচ্ছি এগুলো ভেতর পর্যন্ত খুব ভালো মতো স্টিম হয়েছে কিনা। তো দেখুন চামচটা বার করে দেখে নিচ্ছি, একদমই চামচটা ক্লিন এসেছে, খুব ভালো মতো এগুলো রেডি হয়ে গেছে। তো 30 মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এগুলোকে তুলে নিচ্ছি। তো যেহেতু এগুলো কাগজের মধ্যে তেল লাগানো আছে খুব সহজেই উঠে যাবে। তো দেখুন এইভাবে একটা একটা বল আমি এখান থেকে তুলে নিচ্ছি।
তো এগুলো খুব ভালো মতো রেডি হয়েছিল। ওপরটা বেশ একটা ক্রাঞ্চিনেস ভাব আছে এবং ভেতরটা ভীষণই নরম ও স্পঞ্জি মতো রেডি হয়েছে। তো দেখুন, এরপর এগুলো সবগুলোকে ছাড়িয়ে নিলাম, তারপর একটা প্লেটে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে রাখতে পারেন। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে এটা হেলদিও হবে এবং বাচ্চারা এগুলো ভীষণই পছন্দ করবে। তবে মিষ্টিটা আপনারা বাচ্চাদের জন্য তৈরি করলে একটু ব্যবহার করতে পারেন। যেহেতু আমটা মিষ্টি ছিল সেজন্য আমি এখানে আর চিনির ব্যবহার করিনি। তো দেখুন, এরপর এটাকে আমি সার্ভ করে দিয়েছি এবং একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ওপরটা ভীষণই ক্রাঞ্চি মতো রেডি হয়েছে এবং ভেতরটা খুবই সফট এবং স্পঞ্জি মতো রেডি হয়েছে। দেখেই বুঝতে পারছেন ভেতরটা কতটা জালিদার মতো রেডি হয়েছে। তো এইভাবে আমি দেখুন একটা কেটে দেখিয়ে দিলাম, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ওটসের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, এখানে আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আম দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তো এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো রেসিপিতে।